আমি আপনাদের সামনে ছোট্ট একটি মজার গল্প নিয়ে এসেছি। আপনাদের মজার একটা গল্প শোনাবো। এই শীতের দিনে একদিন সকালবেলায় অনেক শীত পড়েছে। তখন আমার মা বলল আমার বাবাকে যে মেয়ের জন্য একটা শীতের পোশাক কিনে নিয়ে এসো। তখন আমার বাবা বলল, আচ্ছা ঠিক আছে, আমি বাজারে যাচ্ছি, একটা শীতের পোশাক কিনে নিয়ে আসছি। আচ্ছা, আমার বাবা বাজারে গেছে, যে শীতের একটা পোশাক নিয়ে এসেছে। সেই পোশাকটা এটা ছেলেদের পোশাক, তাই না? হ্যাঁ, এটা ছেলেদের পোশাক। তো ছেলেদের পোশাক আনার কারণটা কি? তো আমার মা জিজ্ঞেস করলো যে তুমি এটা কি পোশাক এনেছো, এটা তো ছেলেদের পোশাক। তখন আমার আব্বু হেসে দিয়ে বলল, হ্যাঁ, এটা ছেলেদের পোশাকই, কিন্তু ছেলেদের পোশাকটা এনেছি কিসের জন্য সেটা শোনো। তখন বলল, আচ্ছা কিসের জন্য এনেছো, মেয়ে মানুষের জন্য ছেলের পোশাক এনেছো কেন? তখন আমার বাবা বলল যে এই পোশাকটা এনেছি, এখনকার সমাজে ছেলেরা মেয়েদের পোশাক পরতে পারে না এবং পরে না, আর দেখো মেয়েরা ছেলেদের পোশাক পরে রাস্তাঘাটে চলাফেরা করে, তাই এই পোশাকটি এনেছি যে এই পোশাকটি পরে আমার মেয়েও জানি বাহিরে বেরোতে পারে এবং আমার মেয়ের জামাইও জানি এই পোশাকটি পরে বাহিরে বেরোতে পারে, এজন্য এই পোশাকটি কিনে এনেছি। বলো, এটাকে আমি ঠিক করেছি নাকি? তখন আমার আম্মু বলল, হ্যাঁ এটা ঠিক করেছো, এটাই তো। তো আপনারা বলেন যে এটা কি ঠিক বলেছে আমার বাবা নাকি ঠিক বলে নাই, এটা কমেন্টে আপনারা জানিয়ে যাবেন।